গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো।
সস শেষ হয়ে গেছে, সস পড়বে কি?
জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু
করবে একটু কাজ করে
ধরো কাঁচা কেটে দাও।
করছি। আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে। চলো
সব আছে
সস শেষ।
নাই,
নাই না, শেষ, সরো, লাগবে না,
আছে।
শেষ। সস শেষ হয়ে গেছে, সস আনতে হবে। এটাই মেখে মেখে খায়। এটা সকালের ব্রেকফাস্ট আমাদের। হুম
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো তেমন হয়নি সকালে, ওটা শুধু এক পিস ছিল, আমি এক পিস খেয়েছি, তোমাদের দাদাভাই এক পিস খেয়েছে ব্রেডের। আর তারপরে তোমাদের দাদাভাই আটা এনে দিয়েছে, আটা তো শেষ হয়ে গেছিলো, ওই জন্য আটা এনে দিয়েছে। দেখো রুটি করেছি, এবার দুধ দিয়ে রুটি দিয়ে দুজনায় খেয়ে নেব।
তো বন্ধুরা খেয়ে নেই, তারপরে আবার দুপুরে রান্না আছে, রান্না করব। চলো খাওয়া দাওয়া করে নেই।
তারপরে দেখো সোনাইকে নিয়ে একটু এগিয়ে দিয়ে আসলো। আমি তো হেঁটে হেঁটেই যাই, তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে এসেছে সকালবেলা, ওই জন্য সোনাইকে নিয়ে গেলো বাসে উঠিয়ে দিতে। তো এদিকে আমি রান্না করে নিচ্ছি, দেখো মাছের ঝোল অলরেডি করে ফেলেছি, আর কী কী রান্না করবো দেখো।
এখানে তেল রয়েছে, এখানে তেল দিয়ে তেল চচ্চড়ি করব। আর এখানে যে লাউ শাকটা আছে কালকের, এটা করব, লাউ শাক করব। আর এই যেখানে দেখো রুই মাছের পাতলা ঝোল করেছি আলু দিয়ে। এই দেখো এখানে হচ্ছে লাল শাক ভেজেছি, এই যে লাল শাক, আর এখানে আছে ভাত। তো চলো সব রান্না হয়ে যাক।
তো দুপুরে রান্না করার পরে দুপুরে রান্না তো হয়েছিল মাছের ঝোল, রুই মাছের পাতলা ঝোল করেছি, আর কালকের ছিল, গতকালের ছিল হচ্ছে অল্প লাউ শাক। তো এক আটি এনেছিলাম, হাফ আটি করেছি আর হাফ আটি আজকে করেছি। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, ওর জন্য আমি হাফ করে করেছি, কারণ ছেলে মেয়ে অতটা শাক ডাঁটা টুটা কিছু খায় না, ও আমার একা খেতে হয়, ওর জন্য হাফ করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি এসে আবার সকালবেলা এসে লাল শাক এনেছে, তো এই দুটো শাকই করলাম, কেন কি আবার ওটা আবার নষ্ট হয়ে যাচ্ছিলো, ওর জন্য লাল শাকও করেছি আবার লাউ শাকও করেছি। আর এদিকে করেছি ওই যে মাছের তেল ছিল, মাছের তেল দিয়ে একটু তেল চচ্চড়ি করবো, যে মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো শুধু, মানে একটু তেতো তেতো হয় তো সবাই খাবে না, ওটা আমারই শুধু ভালো লাগে, আমি একটু খাবো। আর ছেলে তো চলে এসেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো ছেলে তো ঘুমায়নি, তো আমাদের ঘুমাতে দিন দেয়নি আর কি, তো একটু শুয়েছিলাম তোমার দাদাভাই আমি সবাই। তার এবার সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো একটু চা করতে হবে, এই যে চা বানাচ্ছি এখন, চলো সবাই মিলে চা খাবো, তারপরে একটু যাবো বেরোবো একটু। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা। তো চা করা হয়ে গেছে, এবার খাবো সবাই মিলে। তো চলো চাটা খেয়ে নেই। আর মেয়ে তো রেডি হয়ে গেছে, ও টিউশনে যাবে, আর ছেলের আজকে টিউশন নেই। তো ছেলে বলছে বাবা যখন এসছে বাবার সাথে কিন্তু আমি ঘুরতে যাব, তো মেয়েকে দিয়ে আসবে আগে, তারপরে আমরা একটু বেরোবো, একটু কেনাকাটা মানে বলতে মাসকাবারি বাজার একটু আনতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, ওর জন্য মাসকাবারি বাজার আমাকে করে দিয়ে যায় আগেই। মাছ বলো মাংস বলো আর হচ্ছে যে ডাল চাল সব আটা ময়দা যাই হোক না কেন সবই একবারে এনে দিয়ে যায় মাসের বাজার। আর যা কিছু টুকটাক আনতে হয় পরে আনি আর কি, বেশিরভাগই এনে দিয়ে যায়। তো ওই জন্য আজকে বেরোবো তার জন্য। আর ছেলেও বলছিল যে বাবার সাথে একটু বেরোবো, তোর জন্য চলো চাটা খেয়ে নিই ঝটপট করে। একটু তাড়াতাড়ি গেলে কী হবে, কারণ ওখানে গেলে একটু দেরি হবে জিনিসগুলো আনতে, ওর জন্য একটু আগেই যাব, যেহেতু মলে যাব তো মল থেকে একটু বেরোতে একটু টাইম লাগে, তো ওর জন্য ঝটপট করে চা খেয়ে নিচ্ছি। মেয়ের টিউশনে যাবে তারপরে যাব, কিন্তু তার আগে থেকেই আগে রেডি হয়ে যাব, কেন কি ওই বললাম একটু সময় লাগবে ওর জন্য। ওর জন্য দেখো মেয়েকে দিয়ে আসবে, এই এদিকে আমি রেডি হব।
চলো চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই এবার বেশি দিন থাকবে না, আজকে আর কালকেই হয়তো থাকবে, তারপরে আবার চলে যাবে। তো ওর জন্য আমার যতগুলো কাজ আছে সব সেরে নিতে হবে আগে থেকেই।
ভালো আছেন? দেখাচ্ছে না, হেব্বি লাগছে।
হাই,
অন্ধকার, চাপ চাপ
গুড ইভিনিং।
তো বন্ধুরা চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি মলের উদ্দেশ্যে। মলে যাব একটু। আর মলে গেলে জানো যতটা না কেনাকাটা করতে সময় লাগে, তার থেকে ডবল সময় লাগে লাইনে দাঁড়িয়ে মানে পেমেন্ট করতে আর কি। সেজন্য একটু আগে বেরোনো, মেয়েকে দিয়েই আবার ঝটপট চলে এসেছি আমাকে নিতে। তো এসেই দেখাচ্ছিলো কী বায়না করছে। এখনই কিন্তু চা খেয়ে আসলো, কিন্তু এখন মেয়ে মুভিতে ঢুকে গেছে, এখন ও কিছু পেস্ট্রি বা অন্য কিছু কিছু খাবে।
বেনানা মুসি। হ্যাঁ
ওই যে দেখো কাপের মধ্যে যেটা আছে ওটাই খাবে বলছিল, তো ওটা দিয়েছি। ওটা খেয়ে তারপরে আমরা মলে যাব। বলছিলাম যে পরে খাবি, আর শুনছি না যে এখন খেয়ে যাব, এখন খিদে পেয়ে গেছে, এখন খেয়ে যাবে। তো ওটা খাবে এখন। তো আমরা মলে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানেই শেষ করব, কেন কি আর ভিডিওটা বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে।
হচ্ছে এখন
তো এখান থেকে ঝটপট, কেন অনেকটা লেট হয়ে যাবে, কারণ মেয়েকে আবার ছুটি দিয়ে দিবে, তার মধ্যেই আমার কাজগুলো সারতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, sweet dreams.
না তুমি তুমি।